নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের আবার একটা নতুন রেসিপি,
পানি লাউ পাতার মাখা বা ভর্তা কিভাবে বানাবো দেখতে থাকুন।
ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি তোমাদের ভালো লাগবে। কি হয়েছে পুচু সোনা? এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে এদিকে, ভালো লাগবে। তো কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, বড়োদেরকে অনেক প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের আমি শুরু করব। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকে রেসিপি শুরু করব। আর এই যে দেখুন পুচু সোনা খুবই দুষ্টামি করছে। কি হয়েছে, কি হয়েছে? টাটা করে দাও তো সবাইকে, টাটা করে দাও। ও মা গো, ওইদিকে টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। পুচু সোনা ভীষণ আনন্দ হচ্ছে, দুষ্টামি করছে। এই যে দেখুন, ওই দেখো।
এই যে দেখুন আমি পানি লাউ পাতা এই যে কয়েকটা ছিঁড়ে নিয়েছি। তো এই যে দেখুন আমি কয়েকটা কেটে নিয়েছি আর তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটতে হবে। একটু ডাঁটা থাকতে এই যে দেখুন পাতা থাকতে ডাঁটাটাকে কেটে নিতে হবে। তো এই যে একটা আছে, আমি তোমাদের এই যে দেখিয়ে দিলাম। আর সবগুলোকে এইভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। এই যে দেখুন যাতে না শিরাটা থাকে তার জন্য একটু পাতা থেকে একটু কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপরে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে যে দেখুন অল্প কিছুটা জল দিয়ে দিয়েছি যাতে লাউয়ের পাতাটা সিদ্ধ হয়ে যায় আর জলটাও শুকিয়ে যায়। এই যে দেখুন আমি ভালো করে জলটা শুকিয়ে নিয়েছি। আর এই যে দেখুন একটা আমি মিক্সি জার নিয়েছি, এটা ভালো করে পেস্ট তৈরি করে নেব। এটাকে মিহি করে ভালো করে পেস্ট তৈরি করে নিতে হবে বা শিলপাটাতে বেটে নিতে পারো। তা আমি এই যে দেখুন আমি বেটে নিয়ে চলে এসেছি। আর এই যে দেখুন 5টা শুকনো লঙ্কা নিয়েছি আর এটাকে আমি ভেজে নেব। তারপরে দেখুন কড়ার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দেব অল্প কিছুটা কালো জিরে। কালো জিরেটা একটু এই যে দেখুন ভেজে নিয়েছি। তারপরে এই যে পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। বেশি ভাজবো না, অল্প একটু ভাজলে হয়ে যাবে। তারপরে ভেজে রাখা লঙ্কাটা আমি দিয়ে দেব। এই যে দেখুন ভেজে রাখা লঙ্কাটা আমি দিয়ে দিলাম। দেখুন হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছিলাম। তারপরে এই যে দেখুন একসঙ্গে মাখিয়ে নিয়ে তারপরে যে লাউ পাতার বাটাটা যে আমি রেখেছি সেটাকে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে সুন্দর করে একটু নেড়ে চেড়ে এর রসটা যে আছে সেই রসটা একটু শুকিয়ে নেব। তারপর দিয়ে দেব স্বাদ মতন লবণ।
এই যে দেখুন, লবণটা আমি দিয়ে ভালো করে আরও একটু সময় নেড়ে চেড়ে নেব। এই যে দেখুন, নেড়ে চেড়ে নিয়েছি। সবশেষে আমি দিয়ে দিচ্ছি অল্প কিছুটা জিরের গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে আবারও একটু সময় নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। এই যে দেখুন, নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। যদি না বাড়িতে বানিয়ে থাকো, একবার অন্তত খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে আর এটা খুবই টেস্টি হয়। তা আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।